মারো ভাই, মারো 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 মারো। এ ভাই, এই যে গুলালের পিছনে, গাছের পিছনে, মারো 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 মারো। ওই যে ওই যে উপরে উপরে।
কোনে রে? এই শালা শুয়ে বাচ্চা, তুই খেলা কাম বাদ দিয়ে তুই খেলতেছিস।
ওপি ওপি বুদার খেলবো না,
দাঁড়া দাঁড়া, কামে দাবি, এখনই কামে দাবি। যা যা।
বুদার খেলবই না। শালার বাড়ি কাম করবে, শালার একটু বাড়িতে গেমও খেলবে না। বুদার বাড়ি জন্ম লিছিলাম, শালার বুদা তো গেমে টাকা তুই কোন যাবো। শালার যে বুদা আমার টানা তুইছে, শালার রাগ ধরতেছে। শালার কাম আসি করে, কাম আসি করে নেই। এইটুক কাটা লাগবি তো, এইটুকু আবার আমার বাবাতের খেলা। এমনি কুমারি শুরু করি, কুমার লাগবি তো, এইটুকু কুমার আমার বাবাতের খেলা, এইটুকু তো কুমার লাগবি। এ আহি লেগে যাই রে। ঠিকই তো কইছে আব্বা, তো সেই কষ্ট করে কাম করে, আর গেম মেম খেলা যাবে না। ফোন করে কাইটে দিয়ে যাই, আব্বার কাছে ক্ষমা টমা চাওয়া লাগবে। কি হলো রে, কি হলো রে? এটা কিসে টক টক করলো? এ কি পাইলাম আমি? এটা কি, এটা কি? হ্যালো, এটা কি? বুঝতেছি না, বুঝতে পারতেছি না। এটা কি? ক্ষুধা লাগবে।
ওরা কেন?
এটা তো ওই না, ফোন মোন ইস পাইতেছি না আমি। একজন ডাহানা লাগবে, পাইতেছি না। ইস, দেখি তো, এটা টান ওঠে না। এটা কি, এটা কি? আমি তো কোনোদিনও শুনি নাই এরকম। আদিম যুগে শুনছিলাম এসব জিনিস পাওয়া যায়। কুদাইলে বুদার কুদাল দিয়ে তা পাইছি। যাই রে, আব্বার কাছে যাই।
দেহি সওয়াল কামে যা কি করলো। এই দেখছো ফোন থুয়েই গেছে। খালি সওয়াল ফোনে পাইছে কি দেহি, খালি পাইছে গেম খেলা।
আব্বা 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 আব্বা, দেখো আমি কি পাইছি, এই দেখো আমি, এটা আমি কি পাইলাম রে আব্বা? দেখো এই যে কি পাইছি, এটা দেখো কি পাইছি, এটা কি, এটা কি বুঝতেছি না।
এই কি পাইছিস রে? হ্যাঁ এটা কি এটা?
দেহা লাগবে, এটা হন্নি করে দেহা লাগবে।
দেহি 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 কি পাইছিস তুই শোনা দেহি
এটা কি পাইছি, এটা কি, এটা কি, এটা কি বুঝতে পারতেছি না, এটা কি দেহা লাগবি।
দেহি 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 কি পাইছিস দেহি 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 দেহি।
এটা তো কি লেহা
এটা না গুপ্তধনের ম্যাপ।
বুঝতেছি না, এটা কি কিসের ইস্টে না কি লেখছে বুঝতেছি না। চলো আমরা একজন কাছে নিয়ে যাই, চলো যারা পড়াশোনা পারে তারা তাদের কাছে নিয়ে যাই।
হ্যাঁ তাহলে একজনের কাছে যাওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসো আসো, দেও কাগজ দেও আগে, এখানে শুনুন না। মেম্বার কাছে যাবো, মেম্বার যদি দেখবে, যদি একটা যদি সোনা দানা পায়া ফেলাই কাম যাবে না, বুঝতে।
হ্যাঁ চল বেটা চল, দে আমরা তো। হ্যাঁ চল বেটা চল। এ মেম্বার সাহেব বাদ আছেন না?
এ মেম্বার সাহেব বাইরে আছেন? এ মেম্বার সাহেব, ও মেম্বার সাহেব বাইরে আছেন? মেম্বার সাহেব,
মেম্বার সাহেব বাথরুমে গেছে।
মেম্বার সাহেব,
কি হয়েছে রে? কিরা ডাহে?
এ আমি খাই।
এই তো ভাই আমরা আইছিলাম কইলো কেন ওই যে উত্তর পাড়ার সাকিল ছিলেন না, ওই যে জানুল লাতি হেরা হের একটু হাতে একটু কথা কন তো।
কি হয়েছে?
দেখেন তো
মেম্বার সাহেব দেখেন তো একটা জিনিস পাইছি, দেখেন তো কি এটা।
এটা হলো আমরা খেতে কাম করবো না, কি জিনিস পাইছি
এই আজল চেয়ারটা আসো তো।
আমার সওয়াল খেতে কাম করে যা পাইছে জিনিসটা।
তো বুঝতেছি না কি জিনিস, আপনি একটু ভালো হলে দেখেন।
তাহলে আজল চেয়ারটা আসো তো।
মেম্বার সাহেব, এই যে আপনি ধরেন চেয়ার।
নেন, মেম্বার সাহেব, বসেন বসেন, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন, বসে বসে দেখেন।
আজল দেখো তো চশমাটা কনে। আগে যুগের মানুষেরই। আচ্ছা তাহলে আমি এটা তো আমি বুঝতেছি না, আমি একজনের দেখাই। তাহলে আপনি 2 দিন পর আসেন ভাই। হ্যাঁ 2 দিন পর আসেন, আমি এটা এক না হ্যাঁ
তাহলে তাহলে ভাই আমি মূর্খ সূর্খ মানুষ ভাই, আপনি মেম্বার ভাই, তাহলে আপনি দেখে আমার জিনিসটা তাহলে ভাই একটু বুঝিয়ে দিয়েন যে জিনিসটা কি।
আচ্ছা 2 দিন পর আসেন ভাই, তাহলে আমি একজনের দিয়ে দেখাই। আমি এটা কম বুঝতেছি, আর একজনের দিয়ে দেখাই, তাহলে 2 দিন পর আসেন দেখেন নি।
আচ্ছা চলো জনি, আমরা বাড়ি যাই।
তাহলে আজল যাও, দাও ভিতরে যাও, দেখো গে সামা হয়েছে নাকি, যাও আমি দেখে আসতেছি। এটা কি জিনিস, এত মনে হচ্ছে পুরিনা জিনিস, গুপ্তধন তো মনে হয় আছেই। তাহলে আমি একজন আমার বন্ধু আছে ওদের দেখাবো না, তাহলে পরে দেখাই।
দুদিন পর।
বন্ধুর কাছে যাই দেখি এটা জিনিসটা কি, ফোন দিয়ে নেই নাহলে এবার যদি বাড়ি না দেয়। হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাহলে আসবো নাকি ভাই, একটা জিনিসের দরকার ছিল তো। আচ্ছা আসতেছি তাহলে। আর বাড়ি আছেন বন্ধু? আসসালামু আলাইকুম।
আরে বলো তুই। ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি।
আপনার কাছে আইলাম, ওই যে একটা বুদ্ধি লিয়ে আইছিলাম, একটা জিনিস পাইছি, তাহলে কনে কথা কওয়া যায় নেই, দাদা কথা কওয়া লাগবে নাকি?
হ্যাঁ কিসের বুদ্ধি কো রাস্তার অনেক কথা।
এই যে এই জিনিসটা পাইছি, তাহলে ভিতরে যাই, ভিতরে যাই, বাড়ির ভিতরে
আসো আসো আসো। তো তাই তো ভালো লাগে, ভালো লাগে।
যাই। বন্ধু যাও বসি।
হুম আমার ফ্যামিলি হবে না।
তো আগে যুগের মানুষের এইটাই খায়।
আগে তোকে মাছ এটাই
এই বন্ধু দেখো তো এটা কি হয়েছে, আমি তো বুঝতেছি না।
আগা ছুড়ে আগা চাল এসে
না চা পরে খাই, আগে দেখলো।
এটা হলো একটা ম্যাপের কোড।
হ্যাঁ মেপে মেপে নাকি আমি কিছু বুঝতেছি না।
হ্যাঁ এই যে আসে তো দুই কাপ চা আনো।
এটা মেলা আগেকার ম্যাপ তো, এটা বোঝার সমস্যা আছে।
সাহেব, এই যে আপনার চা। চা আবার দরকার কিসের?
মিষ্টি আছে ভালোই। তাহলে জিনিসটা বুঝেছি ভাই, আমার যদি না বিশ্বাস করো তাহলে লাগান তোমারও লোক দাও, আমারও লোক দি।
তাহলে আমার লোকটা ফোন দেবো নাকি?
দেন।
লোক দরকার ছিল না, তোমার সাথে আমার কতদিনকার বন্ধু তাই। তাহলে আমার লোকটা ফোন দিই। হ্যালো আইজল, কনে তুমি? আসতেছো তুমি এনে? তাহলে আসো, ছাদের পর চলে এসো আমার বন্ধুর। চেনো তুমি? আচ্ছা চেনো, তাহলে চলে আসো টপ করে।
আমি চলে আসছি ছাদের পর।
ও চলে আসো। কিসে এনে কে কিসে এত টপ করে চলে এলে?
ও ভাবে হলে পাঠা দিল আপনার কাছে।
ও তাহলে ওই যে ওই হাতে এক গা যাওয়া লাগবে।
আচ্ছা।
দুজন যায় এই ম্যাপটা নিয়ে যায়, দেখো গা এই ম্যাপে যেই জায়গায় এই ঘরের ভিতরে দেখো গা কিছু আছে এক কানের পরে এই যে দেখ গোল, হ্যাঁ ওই জায়গা দেখতে দুজন বুঝবে না নাকি?
এই ম্যাপের বিষয়ে
হ্যাঁ বুঝবো না।
তাহলে নিয়ে যাও, নিয়ে যাও, দেখো গা। তাহলে যাও দুইজন যাও। হ্যাঁ
তাহলে আমার মনে হয় এই বাড়িটাই দেখা যাচ্ছে।
হয়, এই বাড়িটাই মনে হয়। আসো দেখি দেখি।
তাহলে এই বাড়িটাই মনে হয় খাজানা আছে। চলো ভিতরে ঢুকি।
হ্যাঁ দেখি কোন রুমে? এই রুমে না, এই রুমে না, এই রুমে। আচ্ছা দেখি,
এই রুমে যাচ্ছি।
এই রুমে। আচ্ছা দাঁড়াও, ধরো তো ম্যাপটা।
দেখি দেখি।
এই স্টেপ, স্টেপ। চলো এটা নিয়ে তাহলে আমরা এখন গুম হয়ে যাই।
চলো চলো। মেম্বার তো আমাদের মেলা ফাইয়ে দিছে, তাহলে চলো আমরা এই দিনে বিদেশে চলে যাই।
হ্যাঁ চলো।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह, अरे वाह शेर हो तुम तो।